আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক মণ্ডলী, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। বরাবর আজকে আমি একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আপনি যদি একজন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক হয়ে থাকেন, আপনি যদি প্রাথমিক বিদ্যালয়ে উপবৃত্তির কাজের সাথে জড়িত হয়ে থাকেন, তাহলে আজকের এই নির্দেশনাটি আপনার জন্য খুবই খুবই জরুরি। এই নির্দেশনাটি না মানলে, না জানলে আপনি ভুল করে ফেলতে পারেন। এজন্য আপনি একটু সময় ব্যয় করে আপনি এই গুরুত্বপূর্ণ নির্দেশনাটি জেনে নিন। এটি গতকালকে একটি নির্দেশনা দেওয়া হয়েছে, আজকে একটা নতুন নির্দেশনা দেওয়া হয়েছে যে উপবৃত্তি আপডেট শেয়ার করার বিনীত অনুরোধ। উপবৃত্তি জুলাই ডিসেম্বর 2024 সেশন নিয়ে কিছু কথা। সকল বিভাগের চাহিদা অপশন উন্মুক্ত হয়েছে। 22/12/2024 তারিখ দুপুর 12টা পর্যন্ত চাহিদা অপশন উন্মুক্ত থাকবে। প্রাপ্যতাযোগ্য সকল শিক্ষার্থী চাহিদা ক্লাস্টারে প্রেরণ করতে হবে। ট্রান্সফারযোগ্য শিক্ষার্থী চাহিদা প্রস্তুত পেন্ডিং রাখতে হবে। যে সমস্ত শিক্ষার্থী ট্রান্সফার হবে, ট্রান্সফার গ্রহণ বা করণ হবে, ওই সমস্ত শিক্ষার্থীর চাহিদা প্রস্তুত করা যাবে না, ওগুলো পেন্ডিং রাখতে হবে। ট্রান্সফারযোগ্য শিক্ষার্থীর চাহিদা প্রস্তুত পেন্ডিং রাখতে হবে। চলতি সেশনে ট্রান্সফারকরণ বা ট্রান্সফার গ্রহণ অপশন চালু হলে সেই পর্যন্ত অনুগ্রহ করে অপেক্ষা করতে হবে। চাহিদা প্রস্তুতপূর্বক সাবমিট করলে ট্রান্সফারকরণ বা ট্রান্সফার গ্রহণ সম্ভব হবে না। মোবাইল নম্বর সংশোধন উপজেলা শিক্ষা অফিসার মহোদয়ের আইডিতে আপাতত ওপেন নাই, কিন্তু চলতি সেশনে শীঘ্রই ওপেন হবে। উক্ত শিক্ষার্থীদের চাহিদা প্রস্তুত না করে পেন্ডিং রাখবেন। সংশোধন অপশন ওপেন হলে সংশোধন পূর্বক চাহিদা প্রস্তুত করে ক্লাসে সাবমিট করবেন। গতকালকে একটি মেসেজ দেওয়া হয়েছে, এখানে বলা হয়েছে যে আগামী 22/12/2024 তারিখ দুপুর 12টা পর্যন্ত চাহিদা মুক্ত থাকবে। প্রাপ্যতা যোগ্য সকল শিক্ষার্থী চাহিদা প্রেরণ করবেন এবং ট্রান্সফারযোগ্য শিক্ষার্থীদের চাহিদা প্রস্তুত পেন্ডিং রাখতে হবে। যে সমস্ত শিক্ষার্থী ট্রান্সফার হয়ে যাবে বা ট্রান্সফার হয়ে আসবে, ওই সমস্ত শিক্ষার্থীদের চাহিদা প্রস্তুত করা যাবে না, কারণ আপনি যদি চাহিদা প্রস্তুত করে ফেলেন ওই সমস্ত শিক্ষার্থীদের ট্রান্সফার করতে পারবেন না। আশা করি এই ভিডিওটি আপনাদের কাজে আসবে, উপকার আসবে। অনুগ্রহপূর্বক যদি এই ভিডিওটি একটু হলে উপকার আসে, কাজে আসে, অনুগ্রহপূর্বক আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি এতক্ষণ দেখার জন্য আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ।